ওকে, সো অটোমেশনে অনেকে অনেকভাবে ইন্টারেস্টেড, তো এটা নিয়ে আমি সিকোয়েন্সিয়ালি আরও একটা ভিডিও দিতেছি, বাট এরকমভাবে আসলে ইন্ডিভিজুয়াল ভিডিও দেওয়াটা ঠিক হবে কি না ভাবতেছি। একটা সিরিজ ওয়াইজ একটা একটা কোর্স টাইপের রেডি করবো কি না এটা নিয়েও চিন্তায় আছি। আর অনেকেই এরকম আমাদের ফোন ফার্মিং সেট আপ কিংবা ফোন ফার্মিংয়ের সিস্টেম জানতে চাচ্ছেন, বুঝতে চাচ্ছেন, তো এইটা নিয়ে একটু আইডিয়া দিই। বিষয়টা এরকম যে এখান থেকে এর আগে যে মেইন ভিডিওতে অলরেডি আমি দেখাইছি যে কী কী করা যাবে না করা যাবে, এখানে প্লাস করলে বুঝতেই পারতেছেন এতগুলো জিনিসপত্র আসবে। তো ফর এক্সাম্পল এই ক্ষেত্রে আমি এইখানে এই যে পেজ ইন্টারাকশনস, এই যে ইন্টারাক্ট পেজেস, এই ইন্টারাক্ট পেজেসের মধ্যে যদি যাই তাহলে এখানে দেখতে পারবেন যে অনেকগুলো জিনিস চলে আসছে, অনেকগুলো অপশনস। তো ঠিক এই সেম অপশন নিয়ে আমি এগুলো দিয়ে মডিফাই করছি অলরেডি। আমি যদি এইটার একটু এডিট করে দেখাই, এখানে দেখতে পাইতেছেন যে আমি স্পেসিফিক একটা পেজের আইডি দিয়ে রাখছি। পেজটা হলো hold on, which one,
Maybe this one.
হ্যাঁ এইটা হলো সেই পেজ। তো এই পেজের মধ্যেখানে গিয়ে এই পেজটার জাস্ট আইডিটা আমি দিয়ে দিছি। এরপরে একে টাস্ক দেওয়া হয়েছে যে এই যে স্ক্রোল করবে, পেজের পোস্টগুলোকে স্ক্রোল করবে, কতক্ষণ থাকবে সেটা দেওয়া আছে। প্লাস এর মধ্যেখানে বিভিন্ন ইন্টারাকশন এবং স্পেসিফিক ইন্টারাকশন, লাইক, হার্ট আর কেয়ার, এই তিনটা ইন্টারাকশন দিবে। আর তার সাথে এই যে শেয়ার অন ওয়াল, এই যে শেয়ার অন ওয়াল এর মানে হলো আইডিগুলো নিজেদের ওয়ালে শেয়ার করবে, কত পার্সেন্ট প্রবাবিলিটি, ফিফটি পার্সেন্ট লোকজন। আমি এখানে স্পেসিফিক চুজ করে দিতে পারবো। আর এই যে স্পেসিফিক টেক্সট বাই কমেন্ট, একটা পোস্টে যাবে এবং একবার করে কমেন্ট করবে। বাই the way এখানে যদি দেখাই ফোনগুলো এখনও কিন্তু এখন জাস্ট অফ হয়ে আছে। তো আমি জাস্ট এখান থেকে জাস্ট এখান থেকে আপডেট করে দিচ্ছি and okay, then save, okay. এরকমভাবে মেইনলি অটোমেশনগুলো সাজাইতে হবে প্রথমে। সাজাইতে সাজানো হয়ে গেলে তারপরে জাস্ট এখান থেকে স্টার্ট দিয়ে দিলে এই যে একে একে যে দশটা ফোন দশটা ফোন একে একে কানেক্ট হয়ে যাবে। এই যে আস্তে আস্তে প্রত্যেকটা ওপেন হবে এবং ধাপে ধাপে এই কাজগুলো এক্সিকিউট করবে। ডিপেন্ড করতেছে কতগুলো আইডি আমি চুজ করে দিব। লাইক এখানে অলমোস্ট কতগুলো সিলেক্ট করা আছে আইডি, একশো চুরানব্বইটা আইডি। এই যে এখানে যে সফটওয়্যারটা ইউজ করতেছি সেখানে একশো চুরানব্বইটা কই, এই যে হাইলাইটেড একশো চুরানব্বইটা আইডি, একশো চুরানব্বইটা আইডি। তো এখানে এবার একে একে এগুলা লগ ইন করবে এবং ওই যে ইনশাল্লাহ নামে যে স্পেসিফিক পেজটা আছে সেই পেজের মধ্যে ঢুকে ঢুকে চলে যাবে একে একে। তো এই যে প্রত্যেকটাতে একে একে ধাপে ধাপে এই যে ইনশাল্লাহ পেজটাতে ঢুকতেছে, একদম স্পেসিফিক যে পেজ আইডি দিয়ে দিব। এখানে মাল্টিপল পেজ দিতে পারি, চাই যদি চাই স্পেসিফিক মাল্টিপল পেজ দিয়ে দিব, সে মাল্টিপল পেজের মধ্যে ঢুকবে, মানে মাল্টিপল পেজে যা ইন্টারাকশন করবে। বাট এই ক্ষেত্রে এই যে দেখতেই পাইতেছেন যে একে একে স্ক্রোল করবে এবং মাল্টিপল, এইটা হলো মেইনলি পেজের মধ্যেকার ইন্টারাকশন বাড়ানোর জন্য। এই যে এখানে একটাতে কমেন্ট, জাস্ট একটা কমেন্ট করতেছে যে জাস্ট now, আমি যে কমেন্টের লিস্ট দিয়ে দিয়েছিলাম ওই কমেন্টের লিস্ট থেকে ধরে চাইলে এখানে এআই অ্যাড করা যাবে। আমি মেইন ভিডিওতে তো অলরেডি এগুলো দিয়ে একটু ফিচার করছি, এবং এই যে এটাতে পোস্টে ওয়ালেও শেয়ার করতেছে ফ্রেন্ডসদের সাথে, এই যে ওয়ালে জাস্ট শেয়ার করে দিতেছে অটোমেটিক্যালি।
তো এখন পেজ স্ক্রোল করবে, নিচের দিকে যাবে, পোস্টে রিয়্যাক্ট করবে, লাইক করবে, এরকম ধাপে ধাপে হইতে হবে। এবং এটা ফেলায় রাখলে আমি বুঝতেই পারতেছেন যতগুলো আইডি দিব ততগুলোর পরে, এবং একটাতে হয়ে গেলে যেহেতু একশো পঁচানব্বই না কতটা আইডি দেখলেন, তো এক একটা করে লগ আউট, একটা করে সেশন হয়ে যাবে সে এখান থেকে, এবং ওই চুজ করে দেওয়া যাবে একটা আইডির ইন্টারাকশন কতক্ষণ ধরে হবে। আমি এক চাইলে একটা সেম আইডিকে পাঁচ মিনিট দশ মিনিট ধরে এরকম ইন্টারাক্ট করে দেওয়া পারতেছি, বাট এখানে খুবই কম সময় দেওয়া যাতে বুঝতে সুবিধা হয়। এগুলো সেকেন্ডারি আলাদা আলাদা আবার আইডি লগ ইন হইতেছে একে একে, এবং এই যে প্রত্যেকটাতেই আলাদা আলাদা আইডি লগ ইন হইতেছে, এরকম ধাপে ধাপে কাজ হইতে থাকবে। তো এই যে মেইন যে ইন্টারাকশনটা, মেইন যে মেইন যে এইটা, তো এই ডিপেন্ড করতেছে টোটালটা এইটার উপরে। এই ইন্টারাক্টিভ কনফিগারেশন ক্লিক, এই ইন্টারাক্টিভ কনফিগারেশনের মধ্যে থেকে মেইনলি এইটার মধ্যে থেকে সব কিছু আমি এখান থেকে, এবং স্ক্রিপ্টে ক্লিক, স্ক্রিপ্ট অ্যাড, নতুন একটা অ্যাড। এখন চাইলে আমি ওই এক ইন্টারাকশন চলতেছে এখানে চলতেছে, তার সাথে সাথে আরও এই যে পেজের মধ্যেকার কিংবা গ্রুপের মধ্যেকার যত রকম হইতে পারে, একটা আইডি লগ ইন থাকা অবস্থাতে যা যা লাগতে পারে ওয়াচ করবে, রিলসগুলো ওয়াচ করবে, স্টোরি ওয়াচ করবে, যারা বিভিন্ন রকম কাজ করে স্টোরির ব্যাপার স্যাপার থাকে, সব কিছুই করা পসিবল। তো আসলে ডেডিকেটেড একটা একটা করে দেখানো এরকমভাবে পসিবল না। তো চিন্তা করতেছি যে এটা নিয়ে ডেডিকেটেড একটা কোর্স রেডি করার জন্য কিংবা সিকোয়েন্সিয়ালি কিছু ভিডিও, কারণ এটা অনেকখানি ডিপেন্ড করে, অনেক কিছু ডিপেন্ড করে। লাইক ম্যাক্রোর যে ব্যাপারটা আছে, দেখি ম্যাক্রো আমি চাইলে, আচ্ছা এই এই এইটা স্টপ করে দিই আপাতত, এই অটোমেশনটা স্টপ। এইটা হলো ডিরেক্টলি একটা ফোন থেকে ডিরেক্টলি কন্ট্রোল করার জন্য। লাইক যে কোনো একটা ফোনে আমি যদি ডাবল ক্লিক করি ফর এক্সাম্পল, এটাতে ওপেন হয়ে যাবে, এবং এইখান থেকে রাইট সাইডে অনেকগুলো অপশনস আছে, এটাতে এপিকে ইনস্টল করা, ব্লা ব্লা ব্লা। এবং এইখানের অটোমেশনের ব্যাপারটার মধ্যে সবচেয়ে বেটার হয় হলো অ্যাকশন রেকর্ড। আচ্ছা এখান থেকে অফ হয়ে গেছে, অটো সোয়াইপ করলে সবগুলোকে অটো সোয়াইপ করে যদি দেই ফর এক্সাম্পল এই চারটাতে,
আসবে, হ্যাঁ, তখন ওই ডিস্টার্ব ম্যানেজটা দিবে।
আচ্ছা ফর এক্সাম্পল আমরা একটা ফোনকে ওপেন করি, ফর এক্সাম্পল এইটার ফোনটা ওপেন করলাম, এই যে এই সাইডের যে রাইট সাইডের লাস্টেরটা, এইটা কন্ট্রোল করতেছি। তো এখানে দেখি দশটারে সিলেক্ট করে এখান থেকে অ্যাকশন রেকর্ডের একটা ব্যাপার আছে, এই যে রেকর্ড অ্যাকশন, রেকর্ড অ্যাকশন কই, এই যে অ্যাকশন রেকর্ড, এই অ্যাকশন রেকর্ডে যদি ক্লিক করি, এবার আমার মনিটরকে ধাপে ধাপে কী কী রেকর্ড করবো সেটা একটা রেকর্ড করবে।
অ্যাকশন রেকর্ড।
এই যে অটোমেটিক স্ক্রিন রেকর্ডিং আছে, দেখি screen record, record, start recording. এরপরে আমি যা যা করবো, দুইবার হোমে, ফর এক্সাম্পল লঞ্চ প্যাডে, হ্যাঁ সার্চ, আচ্ছা সার্চ ফোন পিএইচ, হ্যাঁ ফোন, হ্যাঁ ক্লিক, এরপরে নামপ্যাডের উপর dial, for example zero one seven two three five জাতামাতা হইল, ঠিক আছে। এবার আবার আরেকবার হোমে চাপ দিই, আবার অন্য কোথাও যাই, আচ্ছা সেটিংস, হ্যাঁ সেটিংস, গ্যালারি, আচ্ছা সেটিংস। এখন এটা আবার ডিপেন্ড করবে কোন পজিশনের উপরে থাকবে, এই যে পজিশনের সাপোজ ব্যাটারির মধ্যে কিংবা ডিসপ্লের মধ্যে, ডিসপ্লে, আচ্ছা সাউন্ড, যে কোনো একটা একটা সাউন্ডের একটা কিছু একটা চেঞ্জেস, আচ্ছা সাপোজ রিং ভলিউম এরকম, এবং সব কিছু দিয়ে ওকে এক্সিট, এবং এরপরে স্টপ। এখন আমার একটা ম্যাক্রো একটা অ্যাকশন আমার এখানে রেকর্ড হয়ে গেছে। এবার যদি আমি এই অ্যাকশনটা একই অ্যাকশন সাপোজ এখানে হতে পারে আমি টুইটারের মধ্যে ঢুকে কারোর কমেন্ট করতেছি কিংবা টুইটার কন্ট্রোল করতেছি, হতে পারে বা ইনস্টা হতে পারে, এবং এইগুলোর জন্য ডেডিকেটেড সফটওয়্যারই আছে, ডেডিকেটেড প্ল্যাটফর্মে গিয়ে কাজ করা যাবে। আচ্ছা এটা নিয়ে এত কিছু না বলি, যে অ্যাকশনটা রেকর্ড করলাম সেটা যদি আমি এখন প্লে করি দশটা ফোনের উপরে, আচ্ছা আপাতত একটা ফোনের উপরে প্লে করি, এই যে যে অ্যাকশনটা কিছুক্ষণ আগে রেকর্ড করছিলাম, এবং এটা হবে রিয়েল টাইম, যা যা করবো না করবো। এই যে এখানে টাইপ করতেছে দুইটা অ্যাকশন টু, এই যে ফোন লিখে টাইপ করতেছে। বাই the way এখানে আর কিন্তু মাউসের কোনো কাজ হইতেছে না, এখানে জাস্ট আচ্ছা এই যে আগের যে ওপেন করা ছিল, এখানে একটা দেখার বিষয় আছে, আগে যেটা টাইপ করে রাখছিলাম সেই টাইপের পর থেকে আবার সে চালু করতেছে। তো এর আগে অ্যাকশন রেকর্ডের আগে তাহলে বুঝতে হবে যে আমাদের কি কি বলা যায়, আগের থেকে সব কিছু ক্লিয়ার করে রাখতে হবে কিংবা একটা রিস্টার্ট দিয়ে দিতে হবে। যদি এইখান থেকে কন্ট্রোল করি, এটা এটা একটা সেক্টরের একটা জিনিস। আবার এখান থেকে সেটিংস থেকে কন্ট্রোল করতেছে, সেটিংসের মধ্যে যাইতেছে। এর আগে কি করছিলাম, ভলিউম সাউন্ডের মধ্যে কোনো এক জায়গায় গিয়েছিলাম এখানে, এবং এটা রিয়েল টাইম হবে, আমি যেই স্পিডে কাজ করব, যতটুকু স্ক্রোল করবে ততটুকু। আনফর্চুনেটলি এখানে ওই যে ট্যাপের একটা ইয়ার ব্যাপারের জন্য ট্যাপ কানেকশন করে, তো বুঝতে পারতেছে এখানে একটা ইরোর ছোটোখাটো আমার অলরেডি একটা ইরোর চলে আসছে। তো এটারে কন্ট্রোল করার জন্য প্রত্যেকটা ফোনকে সেমভাবে করা যায়। তো আমাদের মেইন কন্ট্রোলটা আসলে এইভাবে না, আমাদের যে ইয়াটাই যতগুলো কাজ হয় সব কিছুই মেইনলি ফেসবুক রিলেটেড কিংবা ইনস্টাগ্রাম রিলেটেড, তো সেই অনুযায়ী সেরকম জিনিসপত্র দিলে ওই ওইটার উপরে কাজ। আবার সেম অ্যাকশনটা আবার চুজ করে দেওয়া হয়েছে এই যে এই ফোনটাতে সবগুলো এক্সিকিউট হইতেছে মেইনলি এই ফোনটার থেকে। Hopefully you can see same জিনিস আবার রিপিট।
আগেরটা থেকে।
সো বুঝতে পারতেছো, এটা এটা একটা আইডিয়া, এবং এখান থেকে আরও আসলে অনেক রকমের অপশনস আছে। আচ্ছা এক্সিকিউট স্টপ, এখানে টাচ হয়ে আছে ফর সাম রিজন, আচ্ছা আমি এক্সিট করে দিচ্ছি এটারে। তো এরকম অনেক রকমের অনেক ভাবের অপশন আছে, অটো সোয়াইপ করবে, মানে অটোমেটিক যত রকম টাস্ক থাকতে পারে, এটা একে একে এক্সপ্লেন করা অনেক টাফ। সো চিন্তায় আছি কিংবা আইডিয়া চাইতেছি তোমাদের কাছ থেকে যে কি করা যায়, এটা নিয়ে কি ডেডিকেটেড কোর্স একটা ব্যাপার করব। ও আর এইটা সহ সফটওয়্যার সহ এইটা জাস্ট যদি কেউ ফোন ফার্মের অ্যাকচুয়াল শুধু শুধু সেট আপ সেট আপ নিতে চায় তাহলে তাদের শুধু সেট আপ প্রোভাইড করা যাবে। যদিও আমরা এরকমভাবে কি বলবো কমার্শিয়ালি এরকম সেট আপ প্রোভাইড কিংবা এরকম ইউজুয়ালি করি না, আমাদের যেগুলো আছে আমাদের নিজেদের কাজের জন্য। আচ্ছা একটা টাস্ক চালাই দিই, বেটার হয়।
কি ধরনের টাস্ক ফেসবুকে?
আচ্ছা এখান থেকে একটা টাস্ক চালাই দিই, দেখতে ভালো লাগবে। তো এরকম যত রকমের মেইনলি ফেসবুকের যেহেতু কাজ, আমরা ফেসবুকের একটা টাস্ক দিলাম যে ওই ওই সেম আগেরটাই আবার লগ ইন করে ইয়া করবে। তো একে একে সব ভিডিও বানানো, একে একে দেখা, আমি মনে হয় একটু পয়েন্ট থেকে বেরোয় চলে গেছি। তো একে একে সব ভিডিও দেখানো কিংবা প্রত্যেকটা টুলস এক্সপ্লেন করা কিংবা এরকমভাবে করা আসলে বুঝতেই পারতেছো যে কীরকম একটা ব্যাপার হচ্ছে। আর যে কথাটাই ছিলাম যে শুধুমাত্র যদি সেট আপ কেউ নিতে চাই, সেট আপের ব্যাপারটা আমরা কমার্শিয়ালি এরকম প্রোভাইড করি না, বাট অনেকে ইন্টারেস্টেড বাংলাদেশে, যার কারণে তাদের কি বলবো একটা যদি চাই তা আমরা প্রথমবার একটা ট্রাই করতেই পারি। কিন্তু আসলে এটা যদি কেউ ভেবে থাকো যে খুবই ইজি হইতেছে, খুবই টাকার খুবই রিজনেবল কিংবা এরকম, আসলে এরকম কাজের জন্য না। বুঝতেই পারতেছো প্রোডাকশন লেভেলে যারা করতে চায়, যাদের হিউজ লেভেলে লাগবে প্রয়োজন, তারাই একমাত্র কন্ট্যাক্ট করাটা উচিত। এবং একটা ফোনের কিন্তু ইন্ডিভিজুয়াল প্রাইস আছে, প্রত্যেকটা ফোন কিন্তু টাচ মানে সবগুলা রেডি ওকে আছে। তো আমি যেটা চাই ইনস্ট্যান্ট এখানে কাজ হইতেছে, এর মধ্যেখান থেকেও কাজ করলে সে তারপরে কন্টিনিউ করে যাবে। সো যদি কমার্শিয়াল লেভেলে কেউ চায়, যদি মেইন ইয়াটা সব কিছু এই টাইপের মেনটেন করে, কিংবা ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম আমরা কীভাবে কন্ট্রোল করতেছি না করতেছি, তো এটা নিয়ে ডেডিকেটেড একটা কোর্সের টার্গেট নিতেছি। নিচে কমেন্টে কিংবা রিয়াকশান কিংবা ফিডব্যাকে আসলে আরও ভালোভাবে বুঝতে পারবো যে এটা নিয়ে আসলে করা উচিত কি না। Let me know in the comment below, কিংবা নিচে কমেন্টের জায়গা থাকলে, কিংবা নিচে যার সাথে কন্ট্যাক্ট করার জন্য দেওয়া হয়েছে, যার আইডিটা দেওয়া হয়েছে। আসলে আপনাদের আরও একটা কোশ্চিন, অনেক রকমের অনেক ধাপের অনেক ধাঁচের কোশ্চিন আছে, তো আসলে এক একজনের এক এক রকম কোশ্চিন, ঘুরে ফিরে সবগুলো কিন্তু একই রকম হয়ে যাইতেছে, কীভাবে কী করতেছি না করতেছি। তো কীভাবে কী করতেছি না করতেছি এটা আসলে আমারই খুব কঠিন ব্যাপার না, আবার একদম সহজ ব্যাপার এটাও না। সেট আপ করে দেওয়ার পর, সব কিছু রেডি করে দেওয়ার পর একজন একজন খুবই ইজিলি কন্ট্রোল করতে পারবে, একজন চালাতে পারবে, খুবই ইজি একটা প্রসেস। আর পেছনের দিকে ঘাঁটতে গেলে, চিন্তা করতে গেলে আসলে অনেক বিষয়, অনেক কিছু করা লাগছে, অনেক ব্যাপার স্যাপার আছে। তো এত ডিটেইল এত কিছু বলা পসিবল না। যদি কেউ ইন্টারেস্টেড থাকো নিচে জানাই দাও, তাদের জন্য প্রয়োজনে আমরা ডেডিকেটেড একটা কোর্স লঞ্চ করব, কিংবা ডেডিকেটেড এই টুলস নিয়ে কিংবা এইগুলো নিয়ে ডেডিকেটেড একটা সেক্টর একটা ব্যাপার হবে। Okay, thank you.